সর্বপ্রথম আমি বলে নিচ্ছি, এই আলু তোলার ভিডিও ব্লগ একটা আমি শেয়ার করে রেখেছি আগেই, তো সেই ব্লগটি যারা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন, আর যারা দেখেননি তারা কিন্তু এই ভিডিওর মানে অর্থ কিছুই বুঝবেন না। তো যারা দেখেনি তাদেরকে দেখার আমন্ত্রণ রইল। তো এখানে আমরা ওই আলুগুলো তোলার পর এখানে আবার আরেকটা আলু পেয়েছি। দেখেন বিশাল বড় একটা পেস্তা আলু পেয়েছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বাড়ির গাছের আলু বলে কথা, নিজের হাতে লাগানো। আর এই আলুগুলো কিন্তু যখন লাগানো হয় তখন কিন্তু অনেক পরিশ্রম করে লাগানো হয়, তো যারা জানেন তারা তো জানেনই। আর এই তো দেখতে পাচ্ছেন সব আলুগুলো কিন্তু আমি এই বাড়ির বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে সাথে নিয়ে এসে, ওরাও কিন্তু আমাদেরকে অনেক হেল্প করেছে এই আলুগুলো আনার জন্য, নেওয়ার জন্য, তারপর ধোয়ার জন্য। ধোয়ার সময় কিন্তু ওরা সবাই মিলে কিন্তু আলুগুলোকে ধুয়ে দিয়েছে। আর আলুর মধ্যে শুধু মাটি ছাড়া কিছু নেই, মানে শুকনা থাকা অবস্থায় তো মাটি অনেকগুলো ছাড়িয়ে নিয়েছিলাম, এরপরও কিন্তু মাটির নিচে ছিল, বুঝতেই পারছেন যে কি অবস্থা। তো ভালোভাবে কষলিয়ে ধুয়ে একেবারে ফ্রেশ করেছি, কারণ যদি ভালোভাবে পরিষ্কার না করি তাহলে কিন্তু এটা একদম আঠালো আঠালো মানে মাটি মাটি লাগবে, তখন এটা খেতে গেলেও মুখে মাটি লাগবে। আমরা দুই যা, আমার জায়ের দুই ছেলে মেয়ে এবং আমার ননদের দুই ছেলে মেয়ে, ওরা যে বেড়াতে এসেছিল, তো সবাই মিলে কিন্তু আলুগুলোকে ধুয়েছি, একজন দুজন না। মাশাআল্লাহ, আলু যেরকম আলু ধোয়ার লোকও কিন্তু সেরকম ছিল। এরপর সেখান থেকে কিন্তু কিছু আলু বিক্রি করা হয়েছে। দেখতেই পাচ্ছিলেন যে আমার শাশুড়ি পাশে ছিল, আর এখানে পালা পাথর দিয়ে মাপা হচ্ছে। আর এগুলো হলো ম আলু, মানে যেটা মিষ্টি আলু নামে পরিচিত, যেটাকে এখানকার মানে আমার শ্বশুরবাড়ির এলাকার মধ্যে ম আলু বলে। তো আমি তো এতদিন ম আলু ম আলু বলছি আর মনে মনে ভেবেছি যে এটা আবার কোন আলু। তো এখন এবার জানতে পারলাম যে মিষ্টি আলুকে ওনারা ম আলু বলে। তো বাড়ির গাছের না মানে বাড়িতে করা হয়েছে সে আলুগুলোকে সেদ্ধ করে খাবো সবাই মিলে। আর এই আলুটা মানে আমার বাবার বাড়িতে আমি খেয়েছিলাম, সেখানেও কিন্তু মিষ্টি আলু করে। তো সেখানকার আলুগুলো আমরা ডাইরেক্ট পানির মধ্যে দিয়ে এরপর সেদ্ধ করে খেয়েছি। কিন্তু এখানে দেখলাম, আমার মনে হয় এখানে যে আমাদের বাড়িতে নিজের করা এই জন্য হয়তো, কারণ আলুটা পানির মধ্যে দিলে তো বেশি সিদ্ধ হয়ে যাবে, তখন পানি পানি মনে হবে, মানে আলুটা খেতে ভালো লাগবে না। তো এখানে এই আমরা ভাপ দিয়ে কিন্তু সিদ্ধ দিচ্ছি, মানে নিচে একটা ডেকচিতে পানি বসিয়েছি, উপরে একটা ছেদুরালা ঝাঁঝর বা পয়ন যাই বলেন, এটা কিন্তু মাটির তৈরি এবং এই পয়নটা কিন্তু আমার শাশুড়ির আমলের। তো সেটার মধ্যে আলুগুলোকে ভালোভাবে বিছিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালোভাবে ভাপ উঠছে। তো এই নিচের পানির ভাপের মধ্যে কিন্তু আলুটা অনেক সেদ্ধ হবে। আর মাশাআল্লাহ আলুটা একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদেরকে এনে দিয়েছি আলু, আমরা বড়রাও খেয়েছিলাম, মানে সেদ্ধ করার পর দুপুরে সেদ্ধ করা হয়েছে, বিকেল থেকে শুরু হয়েছে খাওয়া। মাশাআল্লাহ কি বলবো, মানে শুধু নিজের বাড়ির বলে আমি এখানে প্রশংসা করব না, আলুটা সত্যি খেতে ভীষণ মজা। এর আগে আমি আরো অনেক আলু খেয়েছি কিন্তু এই আলুর মতো পাইনি, মানে একেবারে শক্ত মাখন মাখন টাইপের, মুখে দেওয়ার সাথে সাথে একবারে মুখের সাথে মিশে যাচ্ছে। তো ছোট বড় সবাই মিলে খেয়েছে। এই যে দেখেন সেদ্ধ আলুগুলো, আর ধরেই দেখতে পাচ্ছেন যে কতটুকু নরম। আমি আস্তে দিয়ে দেখাচ্ছি, কারণ বেশি চাপ দিলে আলুটা আবার একেবারে ভেঙে যাবে। তো আপনারা কারা কারা এই আলুর সাথে পরিচিত, কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটু ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।